আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েব আমির ডাক্তার Abdullah Mohammad Taher চিকিৎসকদের নিয়ে স্বাস্থ্য খাত নিয়ে বাংলাদেশ সরকার কর্তৃক আয়োজিত একটি অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বিশেষ করে তিনি বলেছেন, বিভিন্ন হাসপাতালে ক্লিনিকে ডাক্তাররা যে প্রেসক্রিপশন দেয় ওটি ছবি তুলে কোম্পানিকে পাঠাতে হয়। এই কাজটির কারণে কোম্পানিদের খরচ বেড়ে যায়। এটি করতে গিয়ে কি হয়, ওষুধ ডাক্তাররা তাদের ওষুধ লিখছে কিনা, এই যে একটি বিষয়, এটির মাধ্যমে অনেক রোগীকে তাদের কোম্পানির ওষুধ নিতে বাধ্য করা হয়। এটি রীতিমতো একটি অবৈধ কাজ। এই কাজটি আমরা করে সেটি সবাই জানি। জানার পরেও এটি বলার পরে সেখানে একজন চিকিৎসক তেড়ে আসেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের
কোন ডাক্তার টাকা নেওয়ার জন্য পানিশমেন্ট পায়।
আপনি একটু বলতে দেন।
দিকে। এটি অত্যন্ত অভদ্রতা, অসৌজন্যমূলক আচরণের কারণে স্বাস্থ্য সহকারী সাইদুর রহমান অনুষ্ঠানস্থল থেকে রাগ করে চলে যেতে চেয়েছেন, কিন্তু অনেকের অনুরোধে আমরা ভিডিওতে দেখেছি তিনি এসেছেন। কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামীর ন্যাশনাল ডক্টরস ফোরামের অনেক প্রোগ্রামে দায়িত্বশীল ডাক্তাররা তাদের অধস্তন ডাক্তারদেরকে বলে, কোম্পানি থেকে যে কোনো ধরনের কিছু কোনো কিছুই গ্রহণ করা যাবে না। তারা অনেক কিছু অফার করে, অনেক গাড়ি, মানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তাদেরকে অফার করে, এটি নেওয়া যাবে না, এটি হারাম। সেই সংগঠনের একজন নায়েব আমির অবশ্যই এই কথা বলতে পারে। এটির মাধ্যমে কেউ বিবৃতি দিবে, এটিকে ভুল বোঝাবুঝি হিসেবে দেখাবে, মিডিয়া তুপের মুখে সৈয়দ Abdullah Mohammad Taher জামাত নেতার দিকে তেড়ে আসলেন চিকিৎসক, এই ধরনের নিউজ হওয়ার কোনো মানেই হয় না।